নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্লাউজটির কাটিং এবং সেলাই। ব্লাউজটি রয়েছে আমার প্যাডের, সামনের দিকে পান গলা, আর হাতাটা রয়েছে পপ হাতা, আর পেছন দিকে রয়েছে একদম ডিপ গলা। প্রথমে ব্লাউজটি কাটিং করে নেব। ব্লাউজটি কাটিং করার জন্য লাইনিংটা দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নিলাম। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। যেহেতু ব্যাক হুক রয়েছে, এখানে হাফ ইঞ্চি একটা মার্ক করে রাখলাম। এই হাফ ইঞ্চি মার্ক বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। শোল্ডার সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম, আর্মহোল নিয়ে নিব ছয় ইঞ্চি, একটা সোজা লাইন টেনে নেব। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত এভাবে দুভাগ করে নিয়ে মিডল পোর্শন করে নিলাম। এবার মাঝখানে এখানে এক ইঞ্চিতে একটা লাইন টেনে নিব। এবার এই তিনটি মাপকে একই লাইনে রাউন্ড শেপে ঠিক এভাবে মিলিয়ে দেব। এবার নিয়ে নেব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব পৌনে তিন ইঞ্চি, পৌনে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এগারো ইঞ্চি, এগারো ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এপাশ থেকে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। ব্লাউজটি আমার নিচের দিকে কিন্তু অনেকটা ছড়ানো হবে, ঠিক এভাবে সাড়ে চার ইঞ্চি নিয়ে একটা বক্স করে নেব। এরপর গলার শেপটা দিয়ে নেব। পেছনে ডিপ রাউন্ড নেক হবে। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর রয়েছে বত্রিশ, বত্রিশে চার ভাগের এক ভাগ আট ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম পেছনে টেকিনের জন্য। এবার উপরের মাপটার সাথে নিচের মাপটা লাইন টেনে নেব। সাইডে নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি, ঠিক এভাবে দেড় ইঞ্চি মার্কিং করে নিলাম। এবার সাইডের সেলাই মার্জিন ছেড়ে দিয়ে নিয়ে নিব টেকিনের মাপটা, দুভাগ করে নিলাম। মাঝখানে মার্কিং করে নিয়ে টেকিনের হাইটটা নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চিতে। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিব। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। মার্ক অনুযায়ী ব্যাক পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব তখন এই হাফ ইঞ্চিটা কিন্তু বাইরে রেখেছি, এটা হিসাবের বাইরে থাকবে। আর নিচের দিকে লম্বাই এক ইঞ্চি বেশি নিয়ে নিব, আর সাইডে নিয়ে নিব ওপর দিক থেকে দেড় ইঞ্চি ঠিক এভাবে, এবং নিচের দিকে নিয়ে নিব দুই ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নেব। তারপর আর্মহোল আমার যেমন রয়েছে সেম মার্ক করে নেব। এবার পেছন পার্ট সরিয়ে নিয়ে সামনের পার্টটা কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবার নিয়ে নিব সামনের পার্টের মাপগুলো। গলার চওড়াটা একই রকমভাবে পৌনে তিন ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার একটা বক্স করে নেব। সোজা লাইন টেনে একটা বক্স করে নেব। বক্সটা করে নিয়ে এবার দিয়ে দিব গলার শেপটা। সামনের গলাটা আমার পান গলা হবে, সুন্দরভাবে পান শেপটা দিয়ে নেব।
পয়েন্ট শেপটা দেওয়া হয়ে গেল। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা নিয়ে নিব এখানে এগারো ইঞ্চি। এগারো ইঞ্চিতে একটা মার্কিং করব। এবার এপাশ থেকে নিয়ে নিব সূত্র অনুযায়ী থ্রি পয়েন্ট এইট সুত। ঠিক এভাবে চেস্টের দশ ভাগের এক ভাগ এখানে থ্রি পয়েন্ট এইটে এখানে মার্ক করলাম। এবার হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে এখানে নিচে মার্ক করে নেব। এবার দুটো মাপকে মিলিয়ে দেব। পয়েন্টের মাপ থেকে নিচের মাপটা এভাবে লাইনটি মিলিয়ে দেওয়ার পরে পয়েন্ট থেকে নিয়ে নিব উপরের দিকে শেপটা ঠিক এইভাবে মিডিল পোর্শন পর্যন্ত। এবার নিয়ে নিব টেকিনের চড়িটা। টেকিনের চড়িটা নিয়ে নিব আড়াই ইঞ্চি, সোজা করে উপর দিকে নিয়ে নিব দেড় ইঞ্চি। এবার দিয়ে দিব শেপটা। আর্মহোলের এখানে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে এবার এখানে একটা শেপ দিয়ে নিব ঠিক এভাবে। সাইড থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে একটা সোজা লাইন টেনে নেব ঠিক এভাবে। এরপর দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা এখানে হাফ ইঞ্চি দিয়ে দিব। হাফ ইঞ্চি দেওয়ার পরে দেখুন এই যে হাফ ইঞ্চিটা কেটে ফেলার পরে তারপরে কিন্তু আমার এখানে একটু আর্মহোলটা কম হয়ে যাবে, নিচের দিকে একটু আমি এটা অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য সামান্য একটু বাড়িয়ে নিলাম। এবার মার্ক অনুযায়ী সামনের পাটটা কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। চওড়াটা রয়েছে আমার সাড়ে দশ ইঞ্চি, লম্বাটা রয়েছে আমার এগারো ইঞ্চি। এবার ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্কিং করব, ছয় ইঞ্চিতে একটা মার্কিং করব, মানে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দুটো মার্ক করে নিয়ে দুটো লাইন টেনে নেব। যেহেতু আমার পপ হাতা হবে ঠিক এভাবে তিন ইঞ্চি করে কিন্তু দুটো লাইন টেনে নিলাম। দুটো লাইন টেনে নিয়ে দেখুন ওপর দিক থেকে এখানে কিন্তু তিন ইঞ্চিতে আরও একটা মার্ক করব, আর এখানেও তিন ইঞ্চিতে আরও একটা মার্ক করব। এখানে ছোট্ট একটা চৌকো বক্স করে নিব ঠিক এভাবে। এতে কিন্তু পপটা হবে। পপটা আমার খুব বেশি হবে না, সামান্য একটু হবে। তিন ইঞ্চি তিন ইঞ্চি করে বক্স নিয়েছি। এবার দেখুন নিচের যে গ্যাপটা রয়েছে নিচের গ্যাপ থেকে কিন্তু শেপটা দিয়ে নিব ঠিক এভাবে হাতার। আর উপরের দিকটা কিন্তু আমার পপটা হবে। পপটা ঠিক এভাবে মিলিয়ে নিব, সুন্দরভাবে রাউন্ড শেপ করে মিলিয়ে নিলাম। এবার নিয়ে নেব মুহুরির মাপটা। মুহুরির মাপটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। বাইরের মাপটার সাথে এই কোনা পর্যন্ত এভাবে মিলিয়ে নিয়ে হাতাটা এবার কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে দেখে দেখে কিন্তু কাটিং করে নিতে পারবেন। এবার আমি লাইনের প্রত্যেকটা পার্ট বসিয়ে বসিয়ে কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করে নিলাম। এরপর চলে আসলাম সেলাইয়ে। প্রথমে ফ্রন্ট পার্টটা রেডি করব। লাইলিনের সাথে মেন ফেব্রিকটা প্রথমে অ্যাটাচ করে নিব। ফার্স্ট পার্ট যেটা রয়েছে ফার্স্ট পার্টটা সুন্দরভাবে প্রথমে কিন্তু একদম চারিদিকে লাইলিনের ঠিক এভাবে জয়েন করে নেব। জয়েন করার পরে সাইড দিয়ে যে আমার এক্সট্রা মেন ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু কাট করে নেব।
সুন্দরভাবে আমার জয়েন্ট হয়ে গেল, এটাও কাটিং হয়ে গেল। এবার সেকেন্ড পার্টটা করব। সেকেন্ড পার্ট দেখুন দুদিকে দুটো এরকম ছোট টুকরো রয়েছে, এই দুটো টুকরোকে কিন্তু সুন্দরভাবে চারিদিকটা লাইনিংয়ের সাথে মেন ফেব্রিক অ্যাটাচ করে নিব। আর এখানে দেখতে হবে যেন ছোট পার্ট দুটো একই দিকে না হয়ে যায়, এখানে কিন্তু একটু মিলিয়ে নিতে হবে। ঠিক নিচের পার্টটাও আমার জয়েন্ট হয়ে গেল লাইনিংয়ের সাথে। এবার কাটিং করে নিলাম। কাটিং করে নিয়ে এবার দেখুন ফার্স্ট পার্টের সাথে সেকেন্ড পার্টটা জয়েন করব। ফার্স্ট পার্টটা নিচে থাকবে, সেকেন্ড পার্টটা ঠিক এভাবে উপরে রেখে গোলাইটা মিলিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে কিন্তু এভাবে জয়েন করে নেব। এখানে কিন্তু আমরা দুটো লাইনিং ব্যবহার করি, একটা মেন ফেব্রিকের সাথে অ্যাটাচ থাকে, আরেকটা শুধুমাত্র লাইনিং থাকে, যেটাতে কিন্তু আমার প্যাডটা বসবে। সুন্দরভাবে এভাবে হাফ ইঞ্চি মার্জিনে কিন্তু একদম নিচ পর্যন্ত দুটো সাইডে আমি জয়েন করে নিলাম। উপরের পার্টটা আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে লাইনিংয়ের পার্টটা কিন্তু রেডি করে নেব। লাইনিংয়ের পার্টটা আমার রেডি হয়ে গেছে। এখানে জয়েন করব কিন্তু প্যাডটা। এখানে দেখুন যেখানে আমার পয়েন্টের মাপটা রয়েছে সেটা আরেকটু মার্ক করে নিলাম। এবার দেখুন ঠিক এভাবে প্যাডটাকে কি করব, এভাবে পয়েন্ট করে নেব। দুদিকে ভাঁজ করে নিয়ে পয়েন্টটা করে নেব। পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা আপনারা সেলাই কাজে নতুন তারা কিন্তু এই জায়গাটা সুই সুতো দিয়েও আটকে নিতে পারেন। দেখুন যে জয়েন্টটা আমি করেছি সেই জয়েন্টের উপর দিয়ে কিন্তু সেলাইটা নিয়ে আসবো। তারপর দেখুন পয়েন্টের সাথে পয়েন্ট মিলিয়ে নিয়ে মেইন ফেব্রিকের সাথে প্যাডের পয়েন্টটা মিলিয়ে নিয়ে কিন্তু একদম পয়েন্ট পর্যন্ত সেলাইটা নিয়ে আসবো। তারপর আবার নিচের দিকে চলে যাব। এটা কিন্তু একটা খুবই সহজ পদ্ধতি। যারা আপনারা সেলাই কাজে একদমই নতুন তারাও কিন্তু একবারেই এই পদ্ধতিতে কিন্তু শিখে নিতে পারবেন। সুন্দরভাবে পয়েন্ট পর্যন্ত নিয়ে এসে তারপরে কিন্তু আবার নিচের দিকে চলে যাব। সুন্দরভাবে প্যাডটা আমার জয়েন্ট হয়ে গেল। এবার মেইন ফেব্রিক এবং লাইনিং যে আরেকটা পার্ট আমি জয়েন করে রেখেছি সেই পার্টের সাথে এই পার্টটাকে জয়েন করব। দেখুন এইভাবে সুন্দর করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে চারিদিকটা সুন্দর করে জয়েন করে নিব। আর এখানে বসানোর সময় দেখতে হবে যেন কটরির দিকটা ভেতরের দিকে যায়, সেই হিসাবে কিন্তু বসিয়ে নিতে হবে, এটা যেন উল্টো না হয়ে যায়। চারিদিকটা সুন্দরভাবে এভাবে জয়েন করে নেওয়ার পরে নিচের দিকে আমি পটিটা লাগিয়ে নেব। নিচের পটিটা আমার লাগিয়ে নিয়েছি। এবার দেখুন ব্যাক পার্টটা আমি রেডি করে নিয়েছি। এবার শোল্ডারটা জয়েন করে নিচ্ছি হাফ ইঞ্চি মার্জিনে। দুটো শোল্ডার সুন্দরভাবে জয়েন করে নিলাম।
শোল্ডার দুটো জয়েন্ট হয়ে গেল। এবার করব পাইপিংটা। পাইপিংটা দেখুন এই প্রান্ত থেকে এই প্রান্ত অবধি কিন্তু লাগাবো। হাফ ইঞ্চি এভাবে বাইরে রেখে পাইপিংটাকে ঠিক চাপের মধ্যে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে পাইপিংয়ের যে দড়িটা রয়েছে পাইপিংয়ের দড়ির কিনারে কিনারে কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি। সামনের আমার এখানে কিন্তু একটু ভি টাইপের রয়েছে, পান গলা যেহেতু রয়েছে সেখানে কিন্তু ঘুরিয়ে নেব ঠিক এভাবে। লাস্ট পর্যন্ত আমার সেলাইটা হয়ে গেল। তারপর দেখুন এই হাফ ইঞ্চি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে ওপর দিক থেকে মেইন সেলাইটা দিয়ে নেব। এই সেলাইটা কিন্তু ওপর দিক থেকে দিলে অসম্ভব সুন্দর একটা কিন্তু ফিনিশিং আসবে। নিচ দিক থেকে দিলে কিন্তু ওপর দিকে সেলাইটা অনেক সময় কম বেশি হয়ে যায়। সুন্দরভাবে কিন্তু ওপর দিক থেকে দেব। আর এখানে যেই কোনাটা রয়েছে এই কোনাটা কিন্তু কাট করে নেব। কাটিং করার সময় দেখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। সুন্দরভাবে একদম লাস্ট পর্যন্ত এইভাবে সেলাইটা করে নেব। লাস্টের দিকেও এখানে কিন্তু ভাঁজ করে নেব। পাইপিংটা আমার সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেল। এবার দেখুন হাতাটা জয়েন করব। হাতাটা আমার পপ হাতা রয়েছে, হাতাটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। হাতাটা এখন লাগিয়ে নেব। সোজা দুটো দিক মুখোমুখি করে নিয়েছি। পপ হাতাটা কিন্তু মাঝখান থেকে লাগাবো যেন পপটা এদিক ওদিক সরে না যায়। সুন্দরভাবে মাঝখানে সোজা দুটো দিক মুখোমুখি করে মিলিয়ে নিয়ে মাঝখান থেকে হাফ ইঞ্চি মার্জিনে লাগিয়ে নিলাম। আবার এপাশ থেকে ঘুরিয়ে একদম নিচ পর্যন্ত লাগিয়ে নেব। ঠিক একই রকমভাবে অপর সাইডের হাতাটিও আমি সুন্দরভাবে লাগিয়ে নেব। দুটো হাতাই আমার সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার করব সাইড সেলাইটা। সুন্দরভাবে মার্ক অনুযায়ী দুটো সাইডে কিন্তু এভাবে জয়েন করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।